হ্যালো সবাইকে, আজকে আমরা যাচ্ছি বাবা তারকনাথের কাছে। সবাই যাচ্ছে দেখো। আজকে আমার দাদার ছেলে নেরুমুন্ডু হতে চলেছে। চলো আমরা যাই তাহলে। আমরা সবাই আজকে যাচ্ছি, কোথায় যাচ্ছি?
আমার নেড়ে গম্মা গম্মা করছি।
তারকেশ্বর। জয় বাবা তারকনাথ,
জয় বাবা তারকনাথ, জয় বাবা ভোলে বাবা। হ্যাঁ,
ভোলে বাবা পার করেগা।
তোমার দুগ্গা দুগ্গার সাথে আমরা যাত্রা শুরু করলাম। এই সেই মহাশয় যিনি নেরুমুন্ডু হতে চলেছেন। তারকেশ্বর যাওয়ার সময় ভাই বোন আবার দুজনেই টুইনিং করেছিল কিন্তু। এই ট্রাভেলারটা করেই আমরা তারকেশ্বর এসেছি। আমার মেয়ে তো বেজায় খুশি। পুচকে হলে কি হবে, গিফটগুলো কিন্তু একদম তত্ত্বের মতো সাজিয়ে দেওয়া হয়েছিল। মন্দির যাওয়ার পথে এই হরেক রকম সামগ্রীর দোকান, ফটো, খেলনা, মিষ্টির দোকান, এই জিনিসগুলো দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আপনাদের কেমন লাগে? পৌঁছে গেছি আমরা চুল কাটার জায়গায়। এবার পুচকের ন্যাড়ামুন্ডু হওয়ার প্রিপারেশন কিন্তু স্টার্ট হয়ে গেছে। চুল কাটতে গিয়ে তো বাবু চুল কাটতে দেবেন না, স্টেপটা খুব ডিফিকাল্ট হয়ে গেছিল। শেষ পর্যন্ত সবাই মিলে ধরে বেঁধে তারপর বাবুর চুল কাটা হলো।
দুধ পুকুরের উদ্দেশ্যে।
এই যে দেখে নাও সবাই, আমাদের চেনা পরিচিত একটা জায়গা তারকেশ্বরের দুধ পুকুর।
এখানে বাবুকে চান করিয়ে আরতি করে রেডি করা হলো। তারপর আমরা সবাই মিলে গেলাম বাবা তারকনাথের মাথায় জল ঢালতে। ফাঁকতালে আমিও একটু মাথায় জল দিয়ে নিলাম। ফাঁক পেয়ে আমি আর আমার মেয়ে একটু সেলফি তুলে নিলাম।
এই যে এই মেয়েটার জন্য এত কিছু কেনা হলো, আর একশো কুড়ি টাকার খরচা গেছে।
কোনো ফ্যামিলি আউটিংয়ে বাচ্চারা যে ফান অ্যান্ড ফ্রলিকে টাইমটা কাটায়, সেটাই কিন্তু ওদের কাছে অনেক লম্বা সময় ধরে একটা সুন্দর স্মৃতি হয়ে থাকে। লাঞ্চ করতে যাবার আগে বাচ্চারা সবাই মিলে বসে গিফট আনপ্যাক করলো। চলে আসলাম আমরা এবার লাঞ্চ করতে। লাঞ্চ সেরে বিশ্রাম নিয়ে বাবার রাজবেশ দেখে ভোগ খেয়ে উঠে পড়লাম গাড়িতে। বিদায় বন্ধুরা, দেখা হবে পরের ভ্লগে।